বিনোদবাবু শুনতে পাচ্ছেন?
হ্যাঁ বলুন।
আমি The Quiry থেকে নয়ন রায় বলছি। সেটা হচ্ছে চাকরি হারার মধ্যে আপনিও আছেন।
হ্যাঁ।
আজকে শিয়ালদাতে যেভাবে পুলিশ কার্যত মারধর করে প্রেজেন্ট ভ্যানে তুলেছে, মেট্রো গলি স্টেশন থেকে বার করেছে, যে শিক্ষকদের চক ডাস্টার নিয়ে বিদ্যালয়ে থাকার কথা, তাদেরকে প্রেজেন্ট ভ্যানে নিয়ে গেল পুলিশ।
হ্যাঁ।
সরকারের এই মনোভাব এই এই সমাজে কি বার্তা যাচ্ছে?
প্রথম কথা, শিক্ষকদের যে সামাজিক সম্মান, সেই সম্মান মাটিতে মিশিয়ে দিয়েছে মমতা সরকার। ইনি ইনডোর স্টেডিয়ামে আমাদের মাস্টারমশাইদেরকে ডেকে বিভিন্ন প্ল্যানের কথা শুনিয়েছিলেন, এ বি সি ডি। উনি যখন বুঝলেন যে কোনো প্ল্যানই কাজ করবে না, আমাদেরকে নতুন করে পরীক্ষায় বসার জন্য বললেন। যে কোনো স্বাভাবিক মানুষকে জিজ্ঞাসা করবেন, আপনি নিজেও একজন সাংবাদিক, এটা বুঝতে কারোর সমস্যা হওয়ার কথা নয়। চাকরির পরীক্ষা তো দূর, কেউ একটা মাধ্যমিক পরীক্ষা তো যদি দশ বারো বছর পনেরো বছর পর যদি কাউকে পরীক্ষায় বসতে বলা হয়, সাধারণভাবে সেই পরীক্ষাতে উতরানো এবং সেই পরীক্ষা যদি কম্পিটিটিভ লেভেলে কিছু হয়, সেই জায়গাতে নতুন করে তাকে প্রমাণ করার জায়গাটা থাকে না। সর্বোপরি সরকারের অপারগতা, আমলা যারা আমাদের পরীক্ষা নিয়েছিল, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদের আধিকারিক, তাদের চুরির কারণে আজকে আমাদের অবস্থা। একের পর এক নেতামন্ত্রী চুরি করেছে, সেই চোরের দায় আমরা যারা পড়াশোনা মেধার ভিত্তিতে পেয়েছি, সেই দায় আমরা নেব কেন? এটা মমতা ব্যানার্জি সরকারকে আগে জবাবদিহি করতে হবে। উনি চুরি করবেন আর তার দায় পড়বে আমাদের, আমরা চাকরি হারা হব। প্রথম কথা তো এই চোদ্দটা বছরে কোনো এসএসসি এই একটি নিয়োগ ছাড়া তো অন্য কোথাও হয়নি। তারপরে সেই চাকরি যেটুকু হলো, ছ বছর চাকরি হওয়ার পর আমরা চোরেদের সাথে চোরের দায়ে আমাদেরও চাকরি গেল। তা সেই জায়গায় একদিকে সামাজিক সম্মানকে রক্ষা করা, সামগ্রিক শিক্ষা ব্যবস্থা গোটা পশ্চিমবঙ্গ যেটা শেষ হওয়ার মুখে শুধু নয়, শেষ হয়ে গেছে প্রায়। মাস্টারমশাইদের যদি সম্মান এই জায়গায় থাকে তাহলে কোন জায়গায় যেতে পারে শিক্ষার ব্যবস্থা, এটা নিয়ে আর আলাদা করে ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নেই। সেই শিক্ষা ব্যবস্থাকে কিভাবে তুলতে পারি সেটা একটা আলোচনার বিষয় হওয়া দরকার। হ্যাঁ বলুন।
আমার একটা প্রশ্ন, যেটা যে যাদেরকে কোর্ট অযোগ্য বলেছে, পরীক্ষা দিতে পারবে না বলেছে, সেখানে মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স করে নবান্ন থেকে বলেছেন যে তাদের ঝাড় দেওয়া হোক, ঘন্টা বাজানো হোক, তাদেরকে ব্যবস্থা করা হোক।
দেখুন, এখানে তো ওনার দায় আছে, উনি রেসপন্সিবল, কারণ তাদের কাছে টাকা নিয়েছেন। এখানে ভাগ গেছে, কালীঘাট পর্যন্ত ভাগ গেছে। সেই ভাগেতে যারা মেধার ভিত্তিতে পেয়েছে তাদের প্রতি উনি যত না বেশি সহানুভূতিশীল, যাদের কাছ থেকে টাকা নিয়ে তিনি চাকরি দিয়েছেন তাদের উপর উনি বেশি দায়বদ্ধ হয়ে যাবেন, এটা তো স্বাভাবিক। চোরের যিনি, ডাকাতের যিনি রানী, তিনি চোরেদের প্রতি অতিরিক্ত দায়বদ্ধতা দেখাবেন এবং সর্বোপরি আমি সেই মাস্টার মশাই যারা টাকা দিয়েছেন তারা যেমন দোষী, তাদের দায় যেমন আমাদের ঘাড়েও পড়ছে, কিন্তু এটাও বুঝতে হবে যে তিনি টাকা নেওয়ার টেবিল পেতে বসেছিলেন বলে এরা সেই সুযোগটা নিয়েছে, যেখানে মেধাটাই একমাত্র গণ্য করা উচিত ছিল।
হুম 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 হুম
মেধাকে গণ্য না করে সেখানে টাকার টেবিল পেতে খুলে দেওয়া হয়েছিল যে সেখানে যেন মানুষকে প্রলুব্ধ করা যায় যে টাকা দিলে চাকরি হয়।
ঠিক, আমি আপনার আপনি আমি আপনাদের যন্ত্রণার গোটাটাই বিষয়টা বুঝি এবং এই যন্ত্রণা আমাদের সমাজ ব্যবস্থাকেও বয়ে বেড়াবে।
টাকা
আমি সাংবাদিক হলো এই যে সংবেদনশীল মানুষ হিসাবে এটা অত্যন্ত বেদনাদায়ক ব্যাপার। অনেক অনেক ধন্যবাদ আপনাদের। আহ
সর্বোপরি পুলিশ দায়িত্ব নিয়েছে মমতা ব্যানার্জিকে, প্রশাসনকে ব্যবহার করছে, এবং এই যে মাস্টারমশাইদের উপর যে নির্লজ্জভাবে লাঠিচার্জ, কলার ধরা, এটা সমাজের পক্ষে আলাদা বার্তা যাচ্ছে।
হুম হুম
এটা সাধারণ মানুষ, নাগরিক সমাজ অবশ্যই এর বিচার করবেন, এ আশা আমরা চাকরিহারা যারা শিক্ষক, যারা যোগ্যতার সাথে পড়াশোনা করছে, আমাদের পরের প্রজন্ম থেকে শুরু করে যারা আজকে বেকার সেজে বসে আছে, বেকার হয়ে বসে আছে এই অপদার্থতার জন্য, এই অপদার্থ সরকারটার জন্য, তাদের একটা ভাবনা চিন্তা থাকবে, এই আশা পশ্চিমবঙ্গের সমস্ত মানুষের কাছে আমরা রাখছি।
অনেক হুম অনেক অনেক ধন্যবাদ। আপনি চাকরিহারা শিক্ষক, আপনার যন্ত্রণা আছে, অনেক অনেক ধন্যবাদ আপনার। Thank you.